এটি বিশ্বের সবচেয়ে দামি কালি, যার এক কিলোর দাম আপনাকে অবাক না করে পারবে না। ক্যালিগ্রাফিতে ব্যবহৃত এই কালির নাম সুমি কালি। এটি সাধারণ কোনো কালিই নয়। এক হাজার বছরের ঐতিহ্য মেনে জাপানিরা এই কালি তৈরি করে। জেনে অবাক হবেন, মাত্র দুইশো গ্রাম সুমি কালি কিনতে গেলে আপনাকে গুনতে হবে এক হাজার মার্কিন ডলার, যা প্রায় এক লক্ষ সতেরো হাজার টাকার কাছাকাছি। এমন আকাশ ছোঁয়া দাম এই কালির বিশেষত্ব। প্রস্তুত প্রণালী যে কারো মাঝে কৌতূহল জাগিয়ে তোলে। সুমি কালি তৈরির ইতিহাস চারশো বছরের পুরনো। প্রাচীন চীনা বৌদ্ধ ভিক্ষুকদের হাত ধরেই এই কালি তৈরির প্রক্রিয়াটি জাপানে এসেছে বলে মনে করা হয়। আধুনিক যন্ত্রপাতির ছোঁয়ায় পৃথিবী পাল্টে গেলেও সুমিকালিতে এখনো অনুসরণ করা হয় প্রাচীন ঐতিহ্য, যে কারণে সুমিকালি তৈরির প্রক্রিয়াটি বেশ ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ ব্যাপার। বর্তমানে এই কালি জাপানের ঐতিহ্যবাহী অংশে পরিণত হয়েছে। সুমিকালি তৈরির প্রধান উপকরণ হল তেলের বাতিগুলো। এছাড়াও উচ্চমানের বিভিন্ন উপকরণ মিক্সড করা হয়। উপকরণগুলোর মধ্যে রয়েছে কাচ রাফিউল, পশু রাধা এবং নানা রকমের পারফিউম। ভালো মানের ছবি তৈরি করতে চার বছর সময় লাগে। প্রথমে দুজন কর্মী যত্ন করে দুইশোটি তেলের বাতি থেকে প্রতি বিশ মিনিট চাকা ঘোরানোর মাধ্যমে বাতির কালি সংগ্রহ করে। দিনে অন্তত পাঁচবার সাবধানতার সাথে প্রক্রিয়াটি করতে হয়। বাতি জ্বালাতে ব্যবহৃত তেলের গুণমান এবং তৈরির প্রক্রিয়ার ওপর কালির মান অনেকাংশে নির্ভর করে। রাপসিড অয়েল পৃথিবীর সবচেয়ে প্রাচীন তেলগুলোর মধ্যে একটি, যা গাঢ় কালি তৈরিতে সাহায্য করে। সুমিকালি তৈরিতে গরু, গাধা, হরিণ এবং ছাগল সহ অনেক প্রাণীর আঠা ব্যবহার করা হয়, যা কালির চাকচিক্য ও ঘনত্ব বাড়িয়ে দেয়। অবশ্য প্রাণীর আঠা ব্যবহারের পর বাজে গন্ধ যেন না হয় সেদিকেও রাখা হয় কড়া নজর। এজন্য এতে যুক্ত করা হয় বিভিন্ন ধরনের সুগন্ধি। রাপসিড তেলের ব্যবহার ছাড়াও কাচের দানা সূক্ষ্ম মানের কারণে এটি ব্যয় আরও বেড়ে যায়। পরবর্তীতে পোলোনিয়া, ক্যামেলিয়ার মতো ব্যয়বহুল তেলের ব্যবহারে খরচ আরও বাড়তে পারে। কালির গুণগত মান নিশ্চিত করতে এ কাজে নিয়োজিত কর্মীদের অনেক বেশি পরিশ্রম করতে হয়। এই কাজে ছিদ্রহীন মাটির পাত্র ব্যবহার করে নিজেরাই রাপসিড অয়েল তৈরি করে থাকে, যাতে কালি তৈরিতে কোনো ত্রুটি দেখা না দেয়। প্রথমে নরম ময়দার মধ্যে কাটা আটা ও সুগন্ধির মিশ্রণ ঢেলে উচ্চমানের কালির কাঠি তৈরি করা হয়। পরবর্তীতে বলের মতো ওজন করা হয় এবং একটি মেশিন ব্যবহার করে আকারে চাপানো হয়। এই কাজে অত্যন্ত দক্ষ হতে হয়। ভুলভাবে মাখা হলে কালির আসল রং তৈরি করতে পারে না, ভিন্ন ধরনের রঙে পরিণত হয়। তাই এই কাজের জন্য কারিগরদের দক্ষতা ও অভিজ্ঞতার প্রয়োজন হয়। ময়দা মাখার কাজটি এত সূক্ষ্ম যে কারিগরদের এই কাজ করতে পাঁচ কি ছয় বছরের প্রশিক্ষণের প্রয়োজন হয়। কোনো আনাড়ি কারিগরের পক্ষে সুমিকালি প্রস্তুত করা সম্ভব নয়। আবার প্রশিক্ষণের প্রায় দশ বছরের মধ্যে তারা উন্নত মানের সুমিকালি তৈরি করতে পারে। জাপানি সুমিকালি প্রস্তুতকারক কোম্পানিগুলো এখনও এই কালি তৈরিতে আদি রীতি অনুসরণ করে। প্রযুক্তিতে দেশটির উন্নতি সবাইকে অবাক করলেও এই কালি তারা এখনও ঐতিহ্য মেনে ম্যানুয়ালি তৈরি করেন। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে দিন এবং আমাদের পেজটি ফলো করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।